রাজ্য সরকারের প্রকল্প ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা কবে দিবে, এই নিয়েই অনেকটা চিন্তায় রয়েছেন সাধারণ মানুষ। তো বন্ধুরা, চিন্তার কিছু নেই, মুখ্যমন্ত্রী করে দিয়েছে এক বিশেষ ঘোষণা। কি সেই ঘোষণা, কবে থেকেই বা ঢুকবে এই প্রকল্পের টাকা, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের ভিডিও। তাই এই সমস্ত প্রকল্প সম্পর্কে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে যে আগে মানুষ পরে দল, এই আদর্শকে সামনে রেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তার প্রশাসনের মূল্য লক্ষ মানুষের কল্যাণ। রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরে তিনি এই বার্তাই দিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বৃহৎ প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের প্রাপকের সংখ্যা ইতিমধ্যেই রেকর্ড ছুঁয়েছে। এই মুহূর্তে এই প্রকল্পের আওতায় রয়েছেন দুই কোটি একুশ লক্ষ মহিলা। সম্প্রতি নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা যুক্ত হয়েছেন। এই প্রকল্পের এখনও পর্যন্ত আটচল্লিশ হাজার আটশো নব্বই কোটি টাকা খরচ হয়েছে এবং আরও ছয়শো পঁচিশ কোটি টাকা খরচ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, ভোটের সময় টাকা দেওয়ার শুরু করে অনেকে, তবে তাতে বিধিনিষেধ আসে। বাংলার প্রকল্পে কোনো রকম বৈষম্য নেই। বাংলার প্রতিটি মহিলা এই প্রকল্পের সুবিধা পান। লক্ষ্মী ভাণ্ডার একসময় বার্ধক্য ভাতা হিসেবে পরিণত হয়। তার সাথে সাথে রয়েছে বাংলার বাড়ি প্রকল্পের নতুন দিশা। মাটির বাড়ির সংখ্যা নিয়েও মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানান, রাজ্যে বর্তমান ছত্রিশ লক্ষ মাটির বাড়ি রয়েছে। ইটের দেওয়াল থাকলে যেসব বাড়িকে বাদ দেওয়া হচ্ছে তা দুঃখজনক। এদিন তিনি বারো লক্ষ নতুন বাড়ি তৈরির ঘোষণা করেন। এর মধ্যে উপভোক্তারা পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পাবেন। বাকি চব্বিশ লক্ষ পরিবার পরবর্তী পর্যায়ে সুবিধা পাবে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, সব কাজ আমরা করব আর নাম বসবে প্রধানমন্ত্রীর, এটা চলবে না। বাংলার বাড়ি প্রকল্পে কোনো কেন্দ্রীয় অনুদান নেই, তাই এখানে প্রধানমন্ত্রীরও নাম থাকবে না। আরও জনমুখী প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যে কুড়ি লক্ষ বত্রিশ হাজার স্বামীহারা মহিলাকে ভাতা দেওয়া হয়। নতুন করে আরও তেতাল্লিশ হাজার নয়শো জন এই প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছেন। এছাড়া উনিশ হাজারের বেশি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের মানবিক ভাতা দেওয়া হয়, যা আগামীতে আরও বাড়ানো হবে। এদিকে নেত্রীর নতুন বার্তা, কাজই পরিচয়। মুখ্যমন্ত্রী তার ব্যক্তিগত জীবনের নিষ্ঠা এবং সততা নিয়েও কথা বলেন। সরকারি কাজ করতে গিয়ে আমি এক পয়সাও নিইনি, প্রয়োজনে মানুষের কাছে আঁচল পেতে নেব।
কিন্তু অন্যায় কোনোভাবেই মেনে নেব না। তিনি আরও বলেন, আমি চাই আমার মৃত্যুর পর যেন কোনো স্ট্যাচু না বসে। আমার কাজই আমার পরিচয়। আগে মানুষ, তারপর দল। উন্নয়ন ও দায়বদ্ধতা এই দুই দুর্নীতিতে অনড় থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। তার কথায়, মানুষের জন্য কাজ করতে গেলে কোনো দলীয় পরিচয়ের প্রয়োজন হয় না, আমার সরকার সেই কাজ করে যাবে। এভাবেই তিনি একদিকে রাজ্যের উন্নয়নের পথে এগিয়ে চলেছেন, অন্যদিকে সমালোচকদের প্রশ্নের সামনে রেখে জনগণের কাছে তার দায়বদ্ধতা ও অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। এবারে জেনে নেওয়া যাক ডিসেম্বরের মাসে কবে টাকা দেবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বরের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। যদি আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করেন, দেখতে পাবেন মাসের ঘরে ডিসেম্বর লেখাটা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে সেই কারণে এই ডিসেম্বর মাসে সাত তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নতুন ও পুরনো আপনারা সবাই ব্যাংকে পেয়ে যাবেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু এবং সকল ভাতা প্রকল্পের এই ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যেই আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ডিসেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তারিখে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।